মহাসমাবেশে দাওয়াত ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন।
ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে বরিশাল বিভাগীয় মহাসমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে দাওয়াতি কার্যক্রম চলছে চরমোনাই ইউনিয়ন বুখাইনগর বাজারে। আগামী 20 তারিখ বরিশাল ভিলেজ পার্ক ময়দানে বিভাগীয় মহাসমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে দাওয়াতি কার্যক্রম চলছে ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই এবং আরও নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ ভাষণ দান করবেন।
মহাসমাবেশে দাওয়াত সবাই
20 তারিখের সমাবেশ জনগণের সমাবেশ, জনগণের সমাবেশ, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদী সমাবেশ এবং শিক্ষা সিলেবাস থেকে ইসলাম উঠিয়ে দেওয়ার বিরুদ্ধে সমাবেশ। সবাই যাবেন।
উপরে পড়া
বরিশাল।
20 তারিখ থাকবেন মহাসমাবেশ,
20 তারিখের সমাবেশ, দেশ পার্কের সমাবেশ, জনগণের সমাবেশ,
মালামালের দাম ঊর্ধ্বগতি এবং মদের লাইসেন্স বাতিল বাংলাদেশে।
শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে উঠিয়ে দেওয়ার বিরুদ্ধে সমাবেশ।
মহাসমাবেশে বরিশাল।
দেখি।
বাংলাদেশের আগামী 20 তারিখ সমাবেশ বরিশাল। নাস্তিকবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে মদের লাইসেন্সের বিরুদ্ধে আমাদের।
হ্যাঁ, ঠিক।
সমাবেশ 20 তারিখে বরিশাল দেশ পার্কের সমাবেশ, সবাই যাও।
আমারে
আগামী 20 তারিখ বরিশাল বিভাগীয় মহাসমাবেশ ইসলামী আন্দোলনের দাওয়াত।
বরিশাল বিভাগীয় মহাসমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে প্রচারের কার্যক্রম চলছে চরমোনাই ইউনিয়ন বুখাইনগর বাজারে। ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে চলছে দাওয়াতি কার্যক্রম। 20 তারিখ বরিশাল ভিলেজ পার্ক ময়দানে এক বিশাল মহাসমাবেশ। পোস্টার দেন।
বরিশাল বেজ পার্ক সমাবেশ, সবাইকে দাওয়াত।
সবাই দাওয়াত, সবাই যাইবেন।
জনগণের সমাবেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী 20 তারিখ সমাবেশ।
20 তারিখ সমাবেশে থাকবেন।
এই যে, আসসালামু আলাইকুম। 20 তারিখ মহাসমাবেশ বরিশাল বিভাগীয় ইসলামী আন্দোলন বাংলাদেশে নাস্তিকবাদী শিক্ষা সিলেবাস, মদের লাইসেন্স বাতিল, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে ইনশাআল্লাহ।
20 তারিখ সমাবেশ,
আসসালামু আলাইকুম। সমাবেশ দাওয়াত ভাই, 20 তারিখ। এই বিভাগীয় যে সমাবেশ আছে না, দাওয়াত থাকবে ইনশাআল্লাহ।
মহাসমাবেশ বরিশাল।
মদের লাইসেন্সের বিরুদ্ধে জাতীয়
জি, পরে কথা বলতে কাজে আছে।
আচ্ছা স্যার।
আরে না কয়েকবার।
সমাবেশে সবাই দাওয়াত ইনশাআল্লাহ বরিশাল
মালামালের দাম ঊর্ধ্বগতি, মদের লাইসেন্স বাতিল, শিক্ষা সিলেবাস থেকে ইসলাম ধর্ম বাদ।
20 তারিখে ইনশাআল্লাহ।
সবাই উপস্থিত থাকবেন। আরে ভাই, এত তাড়াতাড়ি কীভাবে? বরিশাল যাওয়া লাগবে। মদের লাইসেন্স পাস করা।
একটু ফটোটা ভালো করে নেন।
আরে এই লোন নেই, যাইবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
শুক্রবার।
বরিশাল বিভাগীয় মহাসমাবেশের দাওয়াতি কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। লাইভ দেখতে এমটিসি মিডিয়ার সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল এবং লাইক পেজ, ইনশাআল্লাহ সরাসরি সমাবেশ লাইভ দেখতে পারবেন।
আর বেশি লোক যাওয়া লাগবে না।
হ্যাঁ, প্রত্যেকটা গলিতে গলিতে যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ী ছাড়া যারা জনগণ রয়েছেন, প্রত্যেকটা মানুষের কাছে কাছে দাওয়াতের কাজ যাচ্ছে।
এই আমার যুব আন্দোলন আজ দেখতেছি।
হ্যাঁ।
প্রতিবাদ কিন্তু বাইরে গেছে বেমালা।
ভাই প্লাস রুল ভাই।
আরিফের একটু ভালো করে দাওয়াতটা দিয়ে দিন।
লগেই আছে ভাই। নাইম ভাই।
বাজারের ঊর্ধ্বগতি, মদের লাইসেন্স বাতিলের।
নাই।
দাঁড়াও মিয়া, দাঁড়াও। কলেজ পার্কে বাজারের ঊর্ধ্বগতি, মদের লাইসেন্স বাতিলের প্রতিবাদে।
আগামী 20 তারিখ ইসলামী আন্দোলনের বিভাগীয় মহাসমাবেশ ইনশাআল্লাহ বাস্তবায়নের চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
দাঁড়াও।
আগামী 20 তারিখ ইসলামী আন্দোলন সমাবেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী শুক্রবার বিভাগীয় মহাসমাবেশ ইনশাআল্লাহ বাস্তবায়নের লক্ষ্যে চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী শুক্রবার বিভাগীয় মহাসমাবেশ।
প্রিয় দর্শক, সকলে লাইভ দেখতে বিভাগীয় মহাসমাবেশ 20 তারিখ আমার পরিচালনা ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। যদিও এমটিসি মিডিয়ায় না দেখানো হয়, লাইক পেজ এমটিসি মিডিয়ায়, দুইটার দিকে নজর রাখবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।